আজ আমি না জীবনের প্রথমেই বটবটি বীজের ঘুগনি করব, সাথে বেগুন দিয়ে পাবদা মাছ। আর ছাদ ভর্তি যেই কাপড় নেড়ে দিয়েছি সঙ্গে সঙ্গে চলে এলো বৃষ্টি। আর এদিকে সব সবজি কাটা আমার হয়ে গেছে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এই যে মাসের বাজার যখন করতে যায় না, তখন এই বটবটির বীজগুলো দেখে নিয়ে এসেছিলাম, যে কোনোদিনও তো খাইনি, কোনোদিনও করিনি, নিয়ে যায় তো কেমন লাগে খেতে। তো আমি দোকানদার কাছে শুনেছিলাম যে দাদা কিভাবে এটা করতে হয়, তো উনি বলেছিল আগের দিন রাতে এটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে। তো আমি সেই মতে কিন্তু আজকে করব জন্য কালকে রাত্রেই আমি ভালো করে ধুয়ে উপরে জল দিয়ে আমি পুরো রাত্রির জন্য কিন্তু ওটা ঢেকে রেখে দিয়েছিলাম, যে পরের দিন ওটা তারপরে ঘুগনির মতো করে করব, বেশ ভালো লাগবে।
তার
এই যে সকাল সকাল আমার যেটা ডিউটি, বাসি কাপড় ছেড়ে বাসি কাজ করে রান্নাঘরে ছুটতে হয়। আর পাবদা মাছগুলো আগের দিনই এনে রেখেছিল জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর বরফ হয়ে গেছে, তাতে না ঠান্ডা জল দিয়ে রাখলাম। আর এদিকে ফ্রিজ থেকে না সবজি বের করেও রেখে দিয়েছি। আর এই দেখো পুরো রাত্রি ভিজাতে না বেশ ভালোই ভিজেছে, আর একটু একটু নরমও হয়েছে বেশ, যেমন আমরা মটর ভিজাই ঘুগনি খাওয়ার জন্য সেম ওরকম হয়েছে। যাই হোক, ওটাকে রেখে দিলাম আর সবজি কাটতে বসে গেলাম। আজ না অনেক কিছু রান্না হয়ে গেছে জানো তো বন্ধুরা, ভাবছিলাম দুই এক পদের করবো, কিন্তু অনেক কিছু হয়ে গেছিলো। আসলে এটা ছাড়বো না ওটা করবো, এই করতে করতে অনেক হয়ে গেল।
এইখানে
লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, পাবদা মাছ দিয়ে করবো, তারপরে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব কেটে নিয়েছি। আদাটাকে বেশি করে কেটে নিয়েছি যে ঘুগনি করব। সাথে থোর নিয়ে এসেছিলো, থোরটাকে আলু দিয়ে কেটেছি, ওই চিনি আতপ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, ওটাতে ঘন্ট করব। আর স্কোয়াশ আছে, স্কোয়াশ দিয়ে আলু দিয়ে ভাজা করব কালো জিরে মানে ফোড়ন দিয়ে। আসলে স্কোয়াশগুলো না করলে নষ্ট হয়ে যাচ্ছিলো, আর থোর বেশি দিন থাকবে না, ওইটাকেও করতে হতো। ওই জন্য আমি ভাবলাম যে সব কিছু একটু একটু করে আজকে করে নিই। যাই হোক, আর সত্যি কথা বলতে না সকালবেলাটা মনে হয় কি যদি মা দুর্গার মতন দশটা হাত হতো তাহলে না যেন ভীষণই ভালো হতো। এই দুই দিকে তিন দিকে ওভেন বসিয়ে দিয়েও না আমি মানে কুল পাই না। দশটার মধ্যে যে করে হোক আমাকে রান্না করতেই হবে। ও দশটার মধ্যে খেতে বসে পড়ে, সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যায় অফিসের জন্য। তো এখানে না কয়েকটা বেগুন ছোট ছোট করে কাটা হয়ে গেছিলো, কারণ না বেগুনগুলোর মধ্যে পোকা ছিল, তো ওগুলোকে বেছে ফেলে দিয়ে তাই ছোট হয়ে গেছিলো। যাই হোক, এদিকে মাছটাকেও ভাজতে বসিয়ে দিয়েছি, পাবদা মাছটা। আর পাবদা মাছটা আমি আবার যখনই ভাজি একটু সর্ষের তেল দিয়ে দিই, যেন হচ্ছে না ফুটে যায়, বেশ ভয় লাগে পাবদা মাছটা ভাজতে।
আর এদিকে
এদিকে না এই কড়াই আমি হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলোকে মেখে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে রেখে ওই তেলে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর স্কোয়াশ আর আলুটাকে ভাজতে। তারপর লবণ হলুদ দিয়ে ওটা হালকা হিটে ঢেকে ঢেকে করবো, তাহলে বেশ ভালো হবে ভাজাটা। তো ওইদিকে ওটা ঢেকে রেখেছি, এদিকে এদিকে মাছটা ভেজে নিচ্ছি। মানে সকালবেলাটা যে কী তাড়াহুড়ো হয় না, কী তাড়াহুড়ো হয় বলে বোঝানো যায় না। কোনো দিন তো নর্মালি মানে আমি বাটনাতেই বেটে নিই মশলা, আর যেদিন আমি সময় পাই না এরকম তাড়াহুড়ো হয় সেদিন আমি মিক্সারে করে নিই, কোনো রিস্ক নিই না, কারণ না হলে খেয়ে না খেয়ে চলে যাবে, আর না খেয়ে যাওয়া মানে পুরোটা দিনের ব্যাপার। আর আজ না এত তাড়া ছিল যে আমি রুটি করার সময় পাইনি, ওকে যে দুটো রুটি দেবো টিফিন করে মানে টিফিনে, সেই সময়টাও আমি পাইনি।
আটাটাও মাখতে পারিনি, প্লাস হচ্ছে আমি সময়ও পাইনি। তাই ভাবলাম যে আজকে মুড়ি নিয়ে যাক ও টিফিনে, আমি রাত্রে আটাটাকে মেখে রাখবো, তারপরের দিন থেকে রুটি ওকে ঠিক দেবো। যাই হোক, এখানে মশলাটা কষিয়ে নিলাম। আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, কারণ আমার ঘরে না শুকনো লঙ্কা বাড়ন্তি, তাই শুকনো লঙ্কার একটু আমি গুঁড়া দিয়েছিলাম আর ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম, আর সাথে একটু মিট মশলা দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর জিরা ফোড়ন দিয়েছিলাম। তারপরে তো ওই তো জল দিয়ে বেগুনগুলোকে দিয়ে সাথে সাথে আমি মাছগুলোকে দিয়ে নিলাম।
দিয়ে না আমি একটু ফুটিয়ে নিয়ে, এটা ঠিক আমি না বাড়িতে মশলাটা করি, যখনই বেগুনের তরকারি করি না আমি ওই জিরে, তারপর গোটা গরম মশলা সব কিছু, তেজপাতা এগুলো দিয়ে আমি না মানে শুকনো কড়াই ভেজে নিই মিক্সারে, ভালো করে পেস্ট করে এই মশলাটাকে করে রেখে দিই। যে বেগুনের তরকারিতে এই মশলাটা দিলে বেশ ভালো লাগে, ফ্লেভারটা এত সুন্দর হয়। যাই হোক, একদিন তোমাদের এই রেসিপিটা দেখাবো আমি এই বাড়ির মশলাটা কিভাবে করি। তারপর মাছের ঝোলটাকে নামিয়ে কড়াইটাকে ধুয়ে আবার ওভেনে বসিয়ে দিয়ে তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, মানে আমার ঘরে তিন চারটে শুকনো লঙ্কা ছিল, বেশি ছিল না, তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি না ওই চিনি আতপ চালটাকে দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে একটু ভেজে নিলাম চিনি আতপ চালটা। তারপর যে ভাজা হয়ে গেল ওর মধ্যে থোর আর আলুটাকে দিয়ে দিলাম। হ্যাঁ, কেউ যদি চাও আলুটাকে স্কিপ করতে পারো, অনেকে আলু পছন্দ করে না, তো আলুটাকে স্কিপ করা যায়। আমি একটাই আলু দিয়েছি। তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে থোর আর চালটা ভালো করে এবার ভেজে নেব, হালকা মানে বড় হিটে ভেজে নেব, ওখানে ভাজা হোক। আর সাথে কিন্তু আমার ওইদিকে স্কোয়াশ আর হচ্ছে আলুটা ভাজা হয়ে গেল। মানে দুই দিকে আমি যে কী তাড়াহুড়ো করছিলাম একমাত্র আমি জানি। সকালবেলাটা না আমার জীবনের উপর উঠে যায় একদম। আর এদিকে আমার থোরটা আর হচ্ছে আল চালটা যেই ভাজা হয়ে গেল সঙ্গে সঙ্গে আমি মশলাগুলো দিলাম। আর মশলা দেওয়ার সাথে সাথে না লঙ্কার গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম, আর একটু মিট মশলার গুঁড়ো দিলাম। আর এদিকে আমি এই যে ঘুগনিটার করে নিচ্ছি মশলা, ওই তো আদা, জিরে, পেঁয়াজ, রসুন এগুলোই বেটে নিলাম। আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর শুকনো লঙ্কা তো গুঁড়া দিচ্ছি, যেহেতু শুকনো লঙ্কা বেশি নেই, অল্প কয়টা আছে। ওই জিরে ফোড়ন দিলাম আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুটাকে আগে ভেজে নিচ্ছি লবণ দিয়ে, যে ভালো করে ভেজে নিই। তারপরে কিন্তু আমি ওই বটবটির বীজগুলো দেবো। আর এদিকে এটাও ঢেকে রেখেছিলাম, হালকা হিটে হালকা হালকাভাবে করছি, আস্তে আস্তে করছি যে ভালো করে তাহলে সেদ্ধ হয়ে যাবে। এরপরে আমি ওই কড়াইয়ে আবার মানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, তারপরে ভাজা হয়ে যাওয়ার পরে মশলাগুলো এবার দিয়ে দিলাম, আর হলুদ আর লবণ সাথে কিন্তু দিয়ে দিলাম। দিয়েই আমি এবার বটবটির বীজটাকেও দিয়ে দিচ্ছি, কারণ ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে আবার একটু সেদ্ধ করতে হবে। তারপরে ধনিয়ার গুঁড়ো দিলাম, মিট মশলার গুঁড়ো দিলাম আর লঙ্কার গুঁড়ো দিলাম। ওই যে বললাম লঙ্কা আমার কয়েকটাই শুকনো লঙ্কা ছিল, বাড়ন্তি, তেজপাতা বাড়ন্তি হয়ে গেছে, এগুলো আবার না নিয়ে আসতে হবে।
এত কিছু রান্নার চাপেও না, ঝামেলার মধ্যেও আমি দেখলাম সকালবেলাটা খুব সুন্দর রোদ্রু উঠেছে। আর আমার প্রচুর ঘরে কাপড় জমে গেছিলো, কারণ কয়েকদিন ধরে রোদ্রু নেই জন্য আমি কাচতে পারছিলাম না।
আর এই যে থোড়ের তর সব মানে তরকারিটা না নামানোর আগে একটু ঘি, একটু মিষ্টি আর একটু গরম মশলা দিয়ে নামাবো। এই থোড়ের ঘন্টটা চিনি আতপ চাল দিয়ে, এটা না আমার শাশুড়ি মা শিখিয়েছিল, এত সুন্দর লাগে না খেতে, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, ভাবলাম যে বৃষ্টি টিষ্টি হবে না, তাহলে কাপড়গুলো ভিজিয়ে দিই, আজকে বেশ ভালো একদম শুকিয়ে যাবে। ও বাবা, আমি ভাবলে কি হবে নাকি, এতগুলো কাপড় ভিজিয়েছি, এক গামলা কাপড় আর ছোটো বালতিতে এক বালতি। এইদিকে আমি হিটটাকে কমিয়ে দিলাম, হাফ বাসন মাজা হয়ে গেছে, আর কিছুটা জমা হোক। আর এদিকেও খেতে বসেছে, আর তার মধ্যে না নোংরার গাড়ি আসছিলো, আমি নোংরাগুলো ফেলতে গেছিলাম। এবার চলো ছাদে যাই, কাপড়গুলোকে নেড়ে দিই।
আর
সত্যি বলতে আমি এত রান্না বান্না করছি, এদিকে দৌড়াদৌড়ি করছি, ওইদিকে দৌড়াদৌড়ি করছি না, তো ও বাথরুমে স্নান করতে ঢুকেছিল, ঢুকে না এত কাপড় জামা দেখে, আর সত্যি বড় বড় বেড কভার বা বড় ভারী কাপড় জামা আমি না কাচতে পারি না, আমার না কাচলে কোমর ভীষণ ব্যথা করে। তো ও আবার দেখি সব কয়টা কেচে ছাদের উপরে গামলাটাকে রেখে দিয়ে এসে তারপর আমাকে বলছে যে আমি ছাদে কাপড়ের গামলাটা রেখে দিয়ে এলাম, কাঁচা হয়ে গেছে, তুমি শুধু গিয়ে একটু নেড়ে দিও, কারণ ওর ওদিকে আবার অফিস দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম তোমার কি দরকার ছিল, আমি রান্না হয়ে গেলেই বাথরুমে ঢুকে যেতাম, কেচে দিয়ে নেড়ে তারপরে বাকি কাজগুলো করে নিতাম। বলে না আজকে দেখছি তোমার অনেক তাড়া ওইদিকে। আসলে আমার এরকম সকালবেলাটা ভীষণই তাড়া হয়, কিছু করার নেই, আমার ওই দশটার মধ্যে আমাকে রান্না করতেই হবে। আর সত্যি কথা বলতে না, আমি ও ঘুম থেকে খুব তাড়াতাড়ি যে উঠা ছয়টা সাড়ে ছয়টা এরকম আমি পারি না, সাতটা সাড়ে সাতটার আগে, তো ওই জন্যই আমার একটু প্রবলেম হয়ে যায়। যাই হোক, ও আমাকে ভীষণ হেল্প করে দেয়, এই দিক থেকে আমার আবার খুব ভালো হয়। তো কাপড়গুলো ভাবলাম যে আগে নেড়ে দিই, গ্যাসের হিটটা কিন্তু কমানোই আছে, নোংরা ফেলে আমি কাপড় নাড়তে চলে এলাম যে এত সুন্দর রৌদ্র আছে, কাপড়গুলো নেড়ে দিই, বেলা থাকতে থাকতে তাহলে কাপড়গুলো শুকিয়ে যাবে। আবার ওই সাড়ে চারটায় আমাকে যোগা যেতে হবে, তার আগে সব কিছু এগুলো গুটিয়ে গাটিয়ে দরজাটাকে লাগিয়ে টাগিয়ে সব দিক থেকে আমাকে বন্ধ করে তারপরে যেতে হয়।
ছাদের
আর এদিকে ছাদ থেকে নেমে এসে দেখি না সবজিটা মানে ঘুগনিটা কিছু হয়নি, জলটা কেবল একটু একটু শুকিয়েছে। যাই হোক, তারপরে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল, একটু আমি না বেশি মতনই জল দিয়েছি, তাহলে বীজগুলো আর একটু সেদ্ধ হবে, বেশ ভালো লাগবে। আর সত্যি বলতে না খেতেও বেশ ভালো হয়েছিল। আর মাঝখানে না আমি ঘুগনিটা নামানোর আগে গরম মশলা দিয়েছিলাম, যেটা আমি দেখাতে পারিনি। আর কেন দেখাতে পারিনি জানো তো, এই যে এত বৃষ্টি চলে এসেছিলো আর আমি দৌড়ে ছাদে গিয়েছিলাম, গরম মশলাটা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে আমি ছাদে চলে গেছিলাম কাপড়গুলো তুলতে, না হলে যে আমার ছাদ ভর্তি কাপড় সব যাবে। এখানে রান্না বান্না কমপ্লিট। যাই হোক, তারপরে বাড়িঘর পরিষ্কার করে খাওয়া দাওয়া করে রেস্ট করে এবার বিকেলে বেরিয়ে গেলাম যোগাতে, যেটা আমার ডিউটি সাড়ে চারটায়।
আমি
যাই বাঁধের রাস্তার পাশ দিয়ে, আর রেখা আসে ওর বাড়ির সামনে আর একটা গলি আছে ওই দিক দিয়ে, আমরা ঠিক দুজনা চৌরঙ্গির ওখানে দেখা করি, তারপরে ওখান থেকে একসাথে দুজনা যোগাতে চলে যাই। বেশ ভালো হয়, এখান থেকে আমার কাছে হয়, ওই দিক থেকে আবার ওর কাছে হয়। তো যাই হোক, আর এই যে অভিযাত্রী ক্লাবের প্যান্ডেলটা দেখতে দেখতে কতটাই না হয়ে গেছে। আসলে পুজোও তো আর বেশি নেই, কালকেই তো মহালয়া, তারপরেই পুজো।
এবার কিন্তু।
কিন্তু বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি কিন্তু বাজারের দিকে একটু যাচ্ছিলাম, তো দেখলাম আমাদের বাড়ির সামনে বজরংবলী মন্দির আর বার মন্দিরটাতে পুজো হয়েছে, তো ওইখানে প্রসাদ দিচ্ছিল। আসলে আমি বাজারে যাইনি, আমি যেখানে ব্লাউজগুলো বানাতে দিয়েছি আর শাড়ি টাড়িগুলো পিকো করতে পাড় লাগাতে দিয়েছি, চুড়িদারগুলো যেগুলো পূজা নিয়েছি ওগুলো বানাতে দিয়েছি, সেগুলোকে আনতে গিয়েছিলাম। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে।